হ্যালো ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটি মিনি ব্লগ বলবো না, এটা একটু ভিডিওটা আজকে লং হতে চলেছে। তোমরা তো জানোই আমি কিছুদিন আগে বাপের বাড়ি গিয়েছিলাম, মানে আমার গ্রামের বাড়িতে। তো সেখানে এত নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো যে আমি তোমাদের সাথে সেইভাবে ভিডিওই শেয়ার করতে পারিনি। তো আমি বাড়ি ফিরে এসে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, আর গ্রাম্য পরিবেশটা তোমাদের সামনে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। তো আমার এই গ্রাম্য পরিবেশটা তোমাদের কেমন লাগবে লাগলো পুরো ভিডিওটা দেখার পর আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর গ্রাম্য পরিবেশ মানে অসাধারণ পরিবেশ, আমরা যতই শহরে থাকি না কেন কিন্তু গ্রামের ও আভিজাত্যই কিন্তু একটা আলাদা, মানে পুকুর ঘাট, তারপরে গাছপালা, সবুজে সবুজ প্রাকৃতিক দৃশ্য। তোমরা তো দেখলেই কত জবা ফুল, পুকুর। তবে ওই পুকুরটার জল কিন্তু খুবই নোংরা, আমরা ওখানে কিন্তু এখন আর কেউ স্নান করি না। আগে আমরা ওই পুকুরটাতে স্নান করতাম, সাঁতার কাটতাম। তারপরে দেখো জবা ফুল, কত গাছে জবা ফুল ফুটেছে। ওই গাছটা কিন্তু আমার বাবার হাতের লাগানো। এবং এই সাইডেও যে তোমাদেরকে সাদা জবা, পঞ্চমুখী জবা ফুলগুলো দেখালাম, ওগুলো আমার জেঠুর হাতের লাগানো ওই গাছগুলো। তো যাই হোক, প্রচুর ফুল ফুটেছিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো, মানে এত জবা ফুল ফুটেছে যে চিন্তার বাইরে। আর এই সময় কিন্তু জবা ফুল হচ্ছে খুব ফুটে, এই সিজনটাতে জবা ফুলেরই সিজন। তো তারপরে দেখো আমার হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে, মানে আমার বাবা বাড়িটা করছে, তো অনেক কষ্ট করেই করছে, কারণ আগের যে পুরাতন বাড়িটা পুরো একদম ভেঙে গিয়েছে, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো তার জন্যই এই যে একটা ছোট্ট করে নতুন বাড়ি হচ্ছে, সেটাও তোমাদের সাথে সামনে একটু তুলে ধরলাম। এই সবেই কাজ আরম্ভ হয়েছে, খুব বেশি দিন হয়নি। আর দেখো আগের বাড়িটাও কিন্তু দেখা যাচ্ছে, অবস্থা খুবই খারাপ একদম। ওখানে কিন্তু মানুষ থাকতেই পারে না, কারণ খুব ভয়ঙ্কর হয়ে উঠেছে পুরাতন যে বাড়িটা, তার জন্যেই নতুন বাড়িটা তৈরি হচ্ছে। তো আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই, তো তাই আমি শেয়ার করে নিচ্ছি। দুটো রুম হচ্ছে, আর একটা ছোট্ট করে পায়খানা বাথরুম, আর ছোট্ট করে ঠাকুরঘর, আর সামান্য কিছুটা জায়গা নিয়ে একটা ডাইনিং প্লেস হচ্ছে। তো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তার আগে এই যে দেখো আমার এখানে হচ্ছে পিসির ছেলে, আমার ছেলে এবং আমার বোনের মেয়ে সবাই কিন্তু ছিল, আর আমার বাবাও আছে। বাবা কাজ করছে, তার কারণ ঘর হলে তো জানোই গাঁথুনি আরম্ভ হলে জল দিতে হয়, বাবা সেই কাজটাই করছে। আর সত্যি মানুষটা প্রচুর পরিশ্রম করছে। আমি বাবাকে ভালো করে ক্যামেরার সামনে নিতে পারিনি, তার কারণ বুঝতেই তো পারছো, বাবা যেহেতু গায়ে জামা পরেছিল না, তার জন্য আমি ক্যামেরা ভালো করে বাবাকে দেখাতে পারলাম না, আবঝা হয়তো এসেছে। আর এই যে দেখো পুরাতন বাড়িটার কি অবস্থা। আর সত্যি গ্রাম্য পরিবেশটা দেখো কি দারুণ লাগছে না, চারিদিক শুধু সবুজে সবুজ। আর দেখো কত, এইও একটা, এখানেও কিন্তু একটা পুকুর আছে, এটাও আমার নিজেদেরই পুকুর। এতে কিন্তু আমাদের মানে বাপ জেঠুরা, জেঠামশাইরা বাবা জ্যাঠামশাইরা এখানে কিন্তু হচ্ছে তোমার মাছ চাষ করতো, এখন আর করে না, কারণ জল কমে গেছে, প্রচুর নোংরা। আর আর এই যে এই একটা পুকুর, এটাও আমার হচ্ছে জ্ঞাতি ভাগাড়ি, মানে আমার জেঠিমা কাকিমাদের আর কি পুকুর এটা। তো যাই হোক, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। অবশ্যই কিন্তু জানিও কেমন লাগছে আমার এই গ্রাম্য পরিবেশটা তোমাদের, সবুজে সবুজ পরিবেশটা। আর সত্যি আমি যে এক সপ্তাহ ছিলাম, মানে এত ভালো লাগছিল চিন্তার বাইরে, যে মানে এমন সবুজ চারিদিক, তারপর সত্যি খুব ভীষণ ভালো লাগছিলো। আমি খুব মজা করেছি ওই কদিন। তো তোমাদের সাথে সবটাই একটু শেয়ার করে নিলাম। আর দেখো ওগুলো সব আমার জেঠিমা কাকিমাদের বাড়ি, আমার জেঠুমা জ্যাঠামশাইদের, আমার বাবারা পাঁচ ভাই, তো ওটা হচ্ছে ওইগুলো সবার বাড়ি। আর আমার আরও যে জেঠু জ্যাঠামশাইরা কাকু কাকুরা আছে, মানে তাদেরই বাড়ি। তো সেইটাও আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ আমি ওদের বাড়ির সামনে গিয়ে ক্যামেরা করতেই পারছি না। আমাকে শুধু আমার ভাই দাদারা বলছে দেখো এই যে চলে এসেছে আমাদের cameraman, hi friends, hello friends. তো যাই হোক, আমার পেছনে খুব লাগছিলো বলে আমি বেশি সামনে যেয়ে ভিডিও করতে পারিনি। আমি আমাদের ছাদ থেকে তোমাকে যতটা পে তোমাদেরকে যতটা পেরেছি আমার বাইরের থেকে তোমাদেরকে দেখিয়েছি। এটাও কিন্তু আমার একটা জ্যাঠামশাইয়েরই বাড়ি, ওই যে আমার ভাইপো বেরিয়ে এলো। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর এই যে আমার মা কাজ করছে, এইটা আমার পিসির ছেলে। আর এই মানে যেটা এলো, আর তোমার হচ্ছে তারপরে দেখো এই যে আমাদের কল, আমরা এখান থেকে জল নিই। আমি সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। ভিডিওটা কিন্তু লং, আশা করি তোমরা কিন্তু পুরোটা দেখবে বন্ধুরা, কেউ কিন্তু হাফ দেখে কমেন্ট করো না। তারপরে দেখো এই যে বাড়িটা, আমাদের সেই পুরাতন বাড়িটা, দেখেছো কি অবস্থা, একবারে পুরো হচ্ছে ভেঙে ভেঙে পড়ছে বাড়িটায়। সত্যি আর থাকা যাওয়ার মতন নয়, মানে যদি সেইভাবে ঝড় হয় না, বাড়িটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। বাড়িটার অবস্থা পুরো খারাপ। তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো বাড়িটার অবস্থা কি, মানে ভেতরটা দেখলে তো আরও মাথা খারাপ হয়ে যাবে। তাও কিন্তু আমরা অনেক রিস্ক নিয়ে এক সপ্তাহ কাটিয়ে এলাম। আর বলে না উপরওয়ালা আছে, সত্যিই ঠাকুর আছে। তো একটা দুর্ঘটনা আমাদের সাথেও ঘটতে যাচ্ছিলো, ঠাকুরের আশীর্বাদেই সত্যি আমরা বেঁচে গিয়েছি। তো যাই হোক, তো চলো তোমাদেরকে একটু ভেতরটাও ভালো করে দেখাই। পুরো বাইরেটা দেখালাম পুরাতন বাড়ির, একটু ভেতরটাও না দেখালে হয়। দেখো চলো এই যে আমি ভেতরে যাচ্ছি। আর এই যে আমার বোনের মেয়ে আমার সাথে সাথে ঘুরছে। আর এই যে আমার বোন এখানে দেখো সবজি কাটছে, যেহেতু সেদিনকে নীল উপোস ছিল, তো তরকারি বানাবে বলে ও সবজি কাটতে বসেছিল, হাত পা ছড়িয়ে বসে পড়েছে দেখো সবজি কাটতে আমার বোন।
দেখো কেমন সবজি কাটছে। আর ওর বোনের মেয়ে, আমার বোনের মেয়ে বলছে যে মা মাসিমণি কিন্তু ভিডিও করছে, তখন বলছে তুই চুপ কর, আমি দেখতেই তো পাচ্ছি। আর এই যে আমার বোন দেখো, তারপরে দেখো তোমাদেরকে ভেতরটা দেখাচ্ছি, দেখো কি অবস্থা ভেতরটা, দেখেছো এখানে কিভাবে মানুষ থাকে যে চিন্তার বাইরে, তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো সব ছেড়ে ছেড়ে পড়ছে একদম। তাও ছাদেও উঠা প্রচণ্ড রিস্ক হয়ে গেছে, কেন যে কোনো মুহূর্তে হচ্ছে তোমার ছাদটাও পড়ে যেতে পারে। তাও আমি একটুখানি তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আমি এবারে আস্তে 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 করে ছাদে উঠবো। আর হচ্ছে একদমই আমাদের পুরাতন বাড়ির গায়েই কিন্তু নতুন বাড়িটা উঠছে, তবে নতুন বাড়িটা এখনও উঠতে দেরি আছে। তো এই যে ছাদে আমরা আস্তে আস্তে উঠে গেলাম, আমি আর আমার বোনঝি দুজনে মিলেই। ভয় পাচ্ছিল যদিও যে উঠবো কি না, তার কারণ মা বারণ করছিল বারবার ছাদে উঠিস না, ছাদের অবস্থাও খুব খারাপ। আর ছাদ দিকে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি গ্রাম্য পরিবেশটা কি দারুণ লাগছে, পুরো চারিদিক সত্যি সবুজে সবুজ। সত্যি এরকম পরিবেশ পেলে কার না ভালো লাগে বলো বন্ধুরা, এত চা মানে সবুজ সব দিকে। আর আমি ওখানে অনেক অনেক ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিও, সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো রিলসে। তো লং ভিডিও তো যেহেতু আমাদেরকে দিতে হবে, সেই জন্য লং ভিডিও একটু বানালাম। আর এই যে দেখো এগুলো সব আমার কাকিমা জেঠিমাদের বাড়ি, আর হচ্ছে এটাও আমার একটা জেঠিমার বাড়ি। আমি বললাম না আমার বাবারা পাঁচ ভাই, তো সবটা আমি সামনে গিয়ে গিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি ছাদের উপরে উঠে কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি তোমাদেরকে বলেও দিচ্ছি, এটা এই দিকে দেখো, এই যে এই যে দেখতে পাচ্ছ ট্যাঙ্কটা বসানো আছে, এই যে জামা কাপড় মেলা আছে, এটাও কিন্তু আমার দুটো মানে দুটো জেঠিমা আর একটা কাকিমা থাকে এই দিকের বাড়িগুলোতেও। এই যে সবাই কাজ করছে সকালবেলা, আর আমি ভিডিও করতে কিন্তু ব্যস্ত, সবাই সবার মতন কাজ করছে, আর আমি ঘুম থেকে উঠে কিন্তু ভিডিও করতে চলে গেছি ছাদের মধ্যে। তো যাই হোক, তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা আমাকে কমেন্ট বক্সে। সকলে ভালো থেকো, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর হচ্ছে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমি কিন্তু ভিডিওটা অনেক কষ্ট করে অনেক রিস্ক নিয়ে বানিয়েছি বন্ধুরা, শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা দেখবে তার জন্য। প্লিজ পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা দেখে ভিডিও রিলেটিভ কিন্তু গঠনমূলক কমেন্ট করো, ঠিক আছে? আর সকলে ভালো থেকো, সকলের জন্য বুক ভরা ভালোবাসা রইল। আর আমার গ্রাম্য পরিবেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর দেখো আমি কিন্তু সত্যি গ্রাম্য পরিবেশটা তোমাদেরকে দেখাইয়ে দেখিয়ে আর শেষ করতে পারছি না, আমার ভিডিও কিন্তু শেষ হচ্ছে না। আমি মানে ক্যামেরা নিয়ে ঘুরেই চলেছি আর তোমাদেরকে দেখিয়েই যাচ্ছি। তো যাই হোক, ওই যে আমার দাদা দেখো, ওটা আমার একটা জেঠুর ছেলে। আর হচ্ছে দেখো গাছপালা সব ভর্তি। তো যাই হোক, সকলে ভালো থেকো, টাটা।